আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের 30% জলকরের একটি পুকুর এবং এই পুকুরে আমরা g3 রুই মাছের পোনা চাপে রাখছি। আজকে এই পুকুরে মাছ ভেসে গেছে। আর এই 30% জলকরের মধ্যে রুই মাছের পোনা আছে 2200 পিস, ব্রিগেড মাছের পোনা আছে 150 পিস এবং মৃগেল মাছের পোনা আছে 250 পিস। এই মাছ আছে এখানে। কাতল মাছ 10-20টা হতে পারে, খুব বেশি নাই। সিলভার মাছের কোনো পোনা নাই। এটা মজুত রাখা হয়েছে, যেটা বড় হলে অন্য চাষের পুকুরে দেওয়া হবে। আর এই 30% জায়গার মধ্যে প্রচুর ঘনত্বে মাছ আছে। যখন মাছ ছাড়া হয় তখন মাছের গড় ওজন ছিল 10টাই কেজি। এখন যে মাছগুলো আসছে, আর এই মাছের বয়স হচ্ছে 2 মাস 16 দিন। g3 রুই মাছের পোনা 2 মাস 16 দিন আগে ছাড়া ছিল 10টাই কেজি। এখন যে সাইজ হয়েছে এবারে যে মানে 5 পিসে 2 কেজি, কিছু মাছ লাগতেছে 6 পিসে 2 কেজি। 6 পিসে 2 কেজি যেটা, সেটা খুব কম লাগতেছে। যে মানে এভারেজ যে মাছগুলো বেশিরভাগ মাছ আছে সেটা 5 পিসে 2 কেজি, মানে আড়াইটাই কেজি। তো 2 মাস 16 দিন বয়সে চাপে রাখা আছে। এখানে ছোট জায়গায় প্রচুর ঘনত্বে মাছ রাখা আছে, সেই হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আর এই মাছগুলো যখন 500-600 গ্রাম প্লাস হয়ে যাবে তখন এখান থেকে তুলে আমাদের অন্য যখন পুকুর রেডি হবে, যেখানে মাছ বিক্রি করার শেষে পুকুর রেডি হবে, ওই পুকুরে তুলে দেওয়া হবে পাতলা করে বড় করার জন্য। তো মাছ ভাসার পরে যে কৃত্রিম অক্সিজেন দেওয়া হচ্ছে শ্যালো মেশিন দিয়ে। এখানে একটা মোটর লাগানো হয়েছিল, এখন বিদ্যুৎ না থাকার কারণে এটা বন্ধ হয়ে আছে। ওই একটা চলতেছে। ভোর রাত্রে মানে সন্ধ্যা রাত্রে মাছ ভেসে গেছে। আলহামদুলিল্লাহ মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, অক্সিজেন দেওয়া হচ্ছে এভাবে। আর এর মধ্যে আমাদের যখন মাছ ভাসে অনেকে আমাকে বলেন যে ভাই পুকুরে অক্সিজেন রাখতে হয়। ভাই আমাদের অক্সিজেন, স্যালাইন এগুলি সব সময় মজুদ থাকেই। এর মধ্যে অক্সিজেন দেওয়া আছে, এখানে 1 কেজি অক্সিজেন দেওয়া হয়েছে এবং 3 কেজি স্যালাইন দেওয়া হয়েছে যখন সন্ধ্যা রাত্রে মাছ ভাসে। তারপরে আমরা যে কৃত্রিম অক্সিজেন তৈরি করে রাখছি, শ্যালো মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। একটা শ্যালো মেশিন এবং একটা মোটর, এই দুইটা দিয়ে পানি দেওয়া হচ্ছিল। কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে এটা বন্ধ হয়ে আছে। ওইটা চলতেছে, ওর নিচে প্রচুর পরিমাণে মাছ আছে। যেহেতু এটা ছোট জায়গা, এখানে এয়ারেটর লাগানো সম্ভব না, তো সেই কারণে কৃত্রিম অক্সিজেন তৈরি করা হচ্ছে। মাছ সুস্থ আছে, চলুন দেখা ওইখানে যায় কি পরিমাণে মাছ ভেসে আছে, মানে ওর নিচে। সেই সমস্ত মাছগুলি তার কোনো ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু ওইখানে গেলে আমি কোনো কথা বললে আমার কথা হয়তো বা শুনতে পাবেন না মেশিনের শব্দে।
পুকুরের পানি উঠায় পুকুরে মারা হচ্ছে। অনেকে বলেন যে এটা নিচের যে বোরের পানি শ্যালো বোরের সাথে সেট করে দিলে হবে না। ভাই, যখন আপনি বোরের সাথে দিবেন তখন আপনি এই পরিমাণ স্পিডে পানি ফেলাইতে পারবেন না। যত স্পিডে পানি পড়বে পুকুরের মধ্যে তত অক্সিজেন বেশি তৈরি হবে। তো সেই কারণে আপনারা চেষ্টা করবেন পুকুরের পানি তুলে পুকুরে মারা। এটা দেখুন নিচ দিয়ে একেবারে কালো হয়ে আছে, মানে প্রচুর পরিমাণে মাছ এর নিচে আছে। তো আলহামদুলিল্লাহ ক্ষয়ক্ষতির সংখ্যা কেটে গেছে, এখানে যার মাছ মরবে তা না। আর একটা বিষয় যে এই সমস্ত পুকুরগুলোর মাছ রেগুলারই ভাসবে, এটা আসলে সমস্যা না, কারণ যেহেতু চাপে থাকে, পানির পরিবেশ একটু খারাপ হলে এর মাছগুলো ভাসেই। আর এটা যেহেতু আমরা একেবারে ডাইরেক্ট চাষে দিইনি, দেখুন এই 30% জায়গা মাত্র, এর মধ্যে। আর হ্যাঁ, আমরা এখানে কিন্তু শিং মাছের রেণু দিয়েছিলাম, যেটা আমরা টিকাইতে পারিনি। তো এখানে যে সব একেবারে এক পিসও টিকেনি তা না, এর মধ্যে ধরেন কিছু শিং মাছও আছে হয়তো। আমাদের আশা আছে যে 10-15 হাজার শিং মাছ এর মধ্যে থাকার কথা, আরো বেশি থাকতে পারে। মানে সর্বনিম্ন 10-15 হাজারের মতো মাছ আছে আমাদের আশা। এখন পরবর্তীতে কি পাবো জানি না। কয়েকদিন দুই দিন আগে আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে শিং মাছের। আর এখানে আমাদের মাছ 2 দিন পরে দেখার কথা ছিল যে আবার কেমন সাইজ হলো। আমরা 1 মাস 4 দিন আগে এখানে মাছ দেখছিলাম, আবার 2 দিন পর দেখার কথা ছিল, কিন্তু এর মধ্যে মাছ ভেসে আমাদের মাছ দেখা হয়ে গেছে। এটা g3 রুই মাছের পোনা। আর এই জায়গায় ধরুন 2200 পিস রুই মাছ, 150 পিস ব্রিগেড মাছ, 250 পিস মৃগেল মাছ, এর মধ্যে 10-20 পিসের মতো কাতল মাছ, আবার 10-15 হাজার যদি শিং মাছ থাকে তাহলে ছোট একটা জায়গা প্রচুর পরিমাণে মাছ ঘনত্বে রাখা আছে। এই মাছগুলি তো ভাসবেই, পুকুরের পরিবেশ সামান্যতম খারাপ হলেও মাছ ভাসবে। তো মাছ ভাসবে, আমাদের এভাবে দেখে দেখে রাখতে হবে এই আর কি। তো আজকেই প্রথম এভাবে ভাসলো, 2 মাস 16 দিন বয়স হচ্ছে মাছের। হালকা হালকা মাছ ভাসছে, প্রায় প্রায় ভাসছে, কিন্তু আজকে যেমন অনেক আগেই সন্ধ্যা রাত্রেই মাছ ভেসে গেছিল, এভাবে মাছ একদিনও ভাসেনি। তো 2 মাস 16 দিনে 10টাই কেজি থেকে 2.5টাই কেজি আসা কিন্তু মানে কম না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।